প্রায় 4 কোটি টাকা ব্যয়ে সুটকাবাড়ি সবজি বাজার সহ সুটকাবাড়ি এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের সূচনা হলো শনিবার। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সুটকাবাড়ি অঞ্চলের মার্কাস মসজিদের বিশ্রামঘর, শৌচালয় নির্মাণ, সুটকাবাড়ি সবজি বাজার, ড্রেন সহ মার্কেট কমপ্লেক্স এবং মাছ বাজার নির্মাণ কাজের সূচনা হলো শনিবার। এদিন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ আরও অন্যান্য নেতৃত্বরা। এদিন একটি অনুষ্ঠানের মাধ্যমে তারা তাদের কাজের শুভ সূচনা করে সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানিয়েছেন, শুনে নেব।
সাংসদ জগদীশ
প্রোগ্রাম রয়েছে স্যার।
হ্যাঁ দাদা, আচ্ছা, এখানে কি করলেন?
আজকে কি নিয়ে প্রোগ্রাম?
বলছি।
আজকে কি নিয়ে প্রোগ্রাম?
আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় 3 কোটি 67 লক্ষ টাকা খরচ করে সুটকাবাড়িতে দুটো কাজ আমরা শুরু করলাম। একটা হচ্ছে সুটকাবাড়ি মার্কাসের উন্নয়ন, তার জন্য খরচ হচ্ছে প্রায় 76 লক্ষ টাকা, 82 লক্ষ টাকা, এবং বাকিটা প্রায় 3 কোটি টাকা খরচ হচ্ছে এই বাজারের সংস্কারের জন্য। এখানে প্রচুর মানুষ বাজারে আসে। এই বাজার এই এলাকার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বাজার। সেই বাজারে যাতে ক্রেতা বিক্রেতারা নানাভাবে তাদের কোনো সমস্যা যাতে না হয় কেনা বেচার ক্ষেত্রে, তার জন্য আমরা প্রায় 3 কোটি টাকা খরচ করে এখানে উন্নয়ন। অর্থাৎ এই সুটকাবাড়িতে আজকে আমাদের দুটো কাজের শুরু হলো, তার জন্য এই টাকাটা খরচ হলো।
উন্নয়ন দপ্তরের উদ্যোগে এখানে প্রায় 3.5, 4 কোটি টাকার কাজ, তার শিলান্যাস হলো। মাননীয় মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, উনি তার হাত দিয়ে এই কাজটার শুভ সূচনা হলো। আজকে আমাদের সাংসদ শ্রী জগদীশ বসুনিয়া তিনিও উপস্থিত ছিলেন। তো সব মিলিয়ে মানুষ খুব আনন্দিত, তারা খুশি হয়েছেন। একটা অভিযোগ ছিল কিছু কিছু কাজ নিয়ে যেগুলো হচ্ছে না, তা আমরা এটা শুরু করলাম বড় আকারে, মন্ত্রীর হাত ধরে কাজটা শুরু হলো। এবং এবারে আমরা বুথ লেভেলে যে ছোট ছোট কাজকর্মগুলো আছে সেগুলোর মধ্যেও হাত দেব।
মার্কাজের জন্য কত টাকা এসেছে?
মার্কাসে ওদের যা ডিমান্ড ছিল সেই অনুযায়ী 84 লক্ষ টাকা মতন এসেছে। ওদের একটা বিল্ডিং করে দরকার, অতিথিশালা, এখানে বাইরে বাইরে থেকে বহু মানুষ আসে, তাতে মার্কাসের এখন পরিধি অনেক বেড়েছে, মানুষ অনেক বেশি আসে, তাতে জায়গা কম হয়ে যাচ্ছে, তার জন্য একটা অতিথিশালা করা হয়েছে। আর এখানে হচ্ছে মাছ ব্যবসায়ী এবং সবজি ব্যবসায়ীদের জন্য নিচে যে কাদা হতো বৃষ্টির সময়, জল হতো, সেই সব থাকছে না। ওটা নিচে যেমন মাছ ব্যবসায়ী এবং সবজি ব্যবসায়ীরা করবে, তার উপরে আবার ওখানে 30খানা মতন স্টল হবে। আর যেটা কিনা মাদ্রাসার যে মেইন গেট, তার বাঁ হাতে ওখানে আরও গোটা পাঁচেক স্টল হবে। এই স্টলগুলো পরবর্তীকালে নিয়ম অনুসারে বন্টন করা হবে।
বাজারের জন্য কত টাকা? দাদা, বাজারের জন্য কত টাকা?
বাজারে প্রায় 2 কোটি 80 লক্ষ।
সোশ্যাল মিডিয়া একটা মমতা দিদি আসার পরে উত্তরবঙ্গের কোনো নেতৃত্ব এই ফাঁসিরঘাট সেতুর দিয়ে কথা বলে না, এ বিষয়ে কি বলবেন?
পাসিঘাটের সেতু নিয়ে যারা দাবি করেন, আমিও তাদের মধ্যে একজন। যাদের দাবি আছে তার মধ্যে আমিও একজন। এটা নিয়ে আমাদের দলগতভাবে বসতে হবে।
কি হতে পারে? জি।
আমাদের দলগতভাবে সবাইকে নিয়ে আলোচনা করে আমরা পরবর্তী পদক্ষেপের দিকে আগাবো, ঠিক আছে? আর আমাদের এমপি সাহেব তো বললেনই, উনি বিষয়টা কেন্দ্রীয় মন্ত্রীর নজরে এনেছেন। আমরা দলগতভাবে এই বিষয়টা নিয়ে এই ফাঁসিঘাটের যারা উপকৃত হবে সেই সমস্ত এলাকার মানুষগুলোকে নিয়ে আমরা আমাদের দলীয় স্তরে এই আন্দোলনটাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
দাদা, গতদিনে মীনাক্ষী সভাপতি হিসাবে কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি রস্সি জল গিয়া বল নেই গিয়া। সিপিএম ক্ষমতা শেষ, কিন্তু এদের ধারণাটা হচ্ছে রশিটা আগের মতোই আছে।
দিনহাটায় ওদের পার্টি অফিস ভাঙচুর হয়েছে, এটা তৃণমূল কংগ্রেসের দিকে আঙ্গুল তুলছে ওরা, এ বিষয়ে কি বলবেন?
আঙুল তুলতে পারে। বামফ্রন্টের আমলে একটা পার্টি অফিসের কথা ভাবাও স্বপ্ন ছিল। বামফ্রন্টের আগে আমলে কংগ্রেসের একটা পার্টি অফিস হবে শোনাও পাপ ছিল আর কি। তো এখন দু একটা পার্টি অফিসে ঢিল ঢিল বলে এত ব্যথা লাগে কেন?